আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আছি রহমানিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা, সেমতগড়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আলহামদুলিল্লাহ, অত্র মাদ্রাসার নুরানি বিভাগ, এখানে শিশুদের পড়া শুনলাম। নুরানি তালিম কোরআন বোর্ড সিলেট বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কার্যালয় থেকে আমরা এসেছি। আলহামদুলিল্লাহ, নুরানি সিলেট বোর্ডের পাঠ্যভুক্ত এই প্রতিষ্ঠানের নুরানি বিভাগ, আমরা প্রতিষ্ঠান পরিদর্শন করতে আসছি। আমাদের কাছে খুব ভালো লাগছে। এই মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব, হুজুরের সাথে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই আশা করি থাকবেন এবং মাদ্রাসার পরিচয়টা আমরা দেওয়ার চেষ্টা করবো এবং মাদ্রাসাটা দেখাবো ইনশাল্লাহ। আমরা একটু বাইরে যাচ্ছি, মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর, আপনারা একটু দেখলে আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে মাদ্রাসার হেফজ বিভাগ। এখানে বাগান আছে, এখানে একটা ঘর, এখানে একটা বাগান আছে, আর একটা মাদ্রাসা হেফজ বিভাগ। এটা হচ্ছে মাদ্রাসা অফিসটা। এটা মাদ্রাসা অফিস, হ্যাঁ ভিতরে আসেন। এটা মাদ্রাসা অফিস আর হেফজ বিভাগটা ওইদিকে। আমরা হেফজ বিভাগ একটু দেখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে হেফজ বিভাগ, মাশাআল্লাহ। এখানে মসজিদ এবং হেফজ বিভাগ নাকি? মসজিদ এবং হেফজ বিভাগ।
মসজিদ এবং
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম। আল্লাহ তাআলা প্রতিষ্ঠানে কবুল করুক, আমিন। আমরা একটু হুজুরের সাথে কথা বলি, যেহেতু হুজুরে মাদ্রাসার পরিচালনা করতেছেন, কিভাবে শুরু করছেন ওনার কাছ থেকে আমরা একটু জানবো ইনশাল্লাহ। হুজুর আপনি একটু ওইদিকে যান। হযরত, আপনি প্রতিষ্ঠান কবে শুরু করছেন, কিভাবে শুরু করছেন যদি একটু বলতেন, এবং জায়গা টাকার এবং প্রতিষ্ঠানে ছাত্র সংখ্যা কয়জন আছে যদি একটু বলতেন, খুশি হইতাম।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসাটা আমরা 2023 সাল শুরুর দিকে আমরা শুরু করছি। এখন মাদ্রাসার ছাত্র সংখ্যা 70 জন। আলহামদুলিল্লাহ, পড়াশোনার মান আমাদের আশপাশ মাদ্রাসা সকল থেকে ইনশাআল্লাহ চেষ্টা করি সর্বোত্তম ভালো দেওয়ার জন্য। মাদ্রাসার পরিবেশ অত্যন্ত সুন্দর আলহামদুলিল্লাহ। আপনাদের বাচ্চা ভবিষ্যতে আমাদের এখানে এখন বর্তমানে নাজারা ও নুরানি আদর্শ হেফজখানা আছে, হেফজ ডিভিশন বিভাগ আছে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি, ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
দূর ভবিষ্যতে আমরা বালিকা শাখা হেফজ এবং কিতাব বিভাগ খোলার পরিকল্পনা আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই গ্রামের মধ্যে সমস্ত মাদ্রাসার কারণে আজকে ঘরে ঘরে দিন পৌঁছতেছে, খুবই ভালো লাগে দেখলে। শিশু শিশু বাচ্চারা তারা কোরআন শিখছেন, হাদিস শিখছেন, মাসআলা শিখছেন, দোয়া শিখছেন এবং তারা তাদের দাদা দাদি নানা নানি তাদের জন্য দোয়া করতেছেন। তাদের যারা দুনিয়াতে না তারা কবরে গিয়ে দোয়া করার সুযোগ পাচ্ছেন। একমাত্র এই সমস্ত প্রতিষ্ঠানের কারণেই আজকে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের শিশু বাচ্চাদেরকে দিন শিক্ষার সুযোগ করে দিয়েছেন। এই প্রতিষ্ঠানগুলোর জন্য আমরা সকলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানগুলো ভরপুর কামিয়াব করে। আব্দুল্লাহ মামুন ভাইয়ের জন্য আমি সকলের কাছে দোয়া চাই। হযরত অনেক বড় অনেক বড় স্বপ্ন নিয়ে, অনেক বড় আশা নিয়ে হযরতের নিজস্ব জায়গায় না, নিজস্ব জায়গায় প্রতিষ্ঠানটি খুলছে।
জি জি, নিজস্ব জায়গা।
আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানটি ভরপুর কামিয়াব করেন, সকলের কাছে সে দোয়া চাই এবং আশা করি সকলে আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং যেন প্রতিষ্ঠান আরো দিন দিন এগিয়ে যা সে প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।